প্রিয় দর্শক, ধুপখোলা বাজার জমে উঠেছে। তো চলুন আজকে আমরা দরদামটা দেখে আসি। এখানে বিভিন্ন পাঁচমিশালি মাছ আছে, আছে চিতল মাছ, কই মাছ, শিং, তারপর আছে চিংড়ি, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ। আর এখানে দেখা যাচ্ছে পিওর চিংড়ি মাছ, গলদা চিংড়ি মেঘনা নদীর। আর এখানে আছে আই, তারপরে আছে বাইং মাছ, চিতল, সরপুঁটি এবং বিভিন্ন ধরনের ছোট মাছ। প্রিয় দর্শক, কাকা চিংড়ির আজকে দাম কেমন আছে বাবা?
কেজি 2000।
2000 টাকা। আর কাকা এটার কেজি কত? না আজকে একটু ভিড় কম আছে তো এর লেগে ধরছে একটু। এটা 1500 টাকা কাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আর কাকা এটা বাচ্চাটা?
দেখে 1400।
আর কাকা আইটা কত বেচবেন?
আজ দেখে 2500, 2000 3000।
আচ্ছা, 2000 থেকে 3000 কেজির মধ্যে। তো দর্শক, 1800 টাকা কেজি বিক্রি হচ্ছে এগুলো। আর এগুলো আছে 2600 টাকা করে, ওগুলো 1 কেজির উপরে এবং 1.5 কেজি আছে 2600 টাকা কেজি। আর এগুলো বিক্রি হচ্ছে 1000 টাকা কেজি। সুন্দর সাইজ, ছোট্ট হলেও এই সাইজগুলোর ঘাড় মোটা এবং যথেষ্ট চওড়া প্রিয় দর্শক, এবং ওজন অনেক বেশি প্রিয় দর্শক। কাকা আইড় মাছ কত করে?
আর কেজি 1800।
আইড়ের কেজি 1800 টাকা। 24, এটা কি? ও ও এটা একটু বড়, এটা 2400 করে যাচ্ছে। আর এই ইলিশগুলো দেখছেন, ওগুলোর দাম
গাড়া কি মোটা, এক কেরে সুরেশ্বর খাইবেন আর আইবেন, নাম কইবেন ইব্রাহিম।
এগুলো কাস্টমার 1700 টাকা বলছে, কিন্তু দোকানি বলছে এগুলো 1800 টাকা কেজি। প্রিয় দর্শক, সুন্দর রুই মাছ, কাতলা মাছ, পাঙ্গাস সাজিয়ে বসছে। আর এখানে আবার চিংড়ি মাছও আছে প্রিয় দর্শক। আর চিংড়ি এক ভাই দেখাচ্ছেন। আছেন কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
চিংড়ি কত করে বড়টা?
চিনারি বেশি বড়টা 1600 1500, এটা ম্যাগনার
অনেক ফ্রেশ চিংড়ি, যেমন কালার তেমন সাইজও ভালো, একদম জেতা।
সুইটা বেশি 1200 1300,
এটা 1200 করে। হ্যাঁ, রুই মাছটার কেমন দাম আছে?
এটা 600 বেশি, কাতারা 600 বেশি,
600 বিক্রি করছেন কাতলা।
400 বেশি।
আর আর ওইগুলো কাতলা 600ই না?
হ্যাঁ 400।
আর ছোটটা ওনা দেখে রাখেন, মোটামুটি ওনারা মোটামুটি বরাবরই এখানে ভালো মাছ বিক্রি করে। এখানে আরেক ভাই আছেন, ভালো আছেন না?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার। এখানে একজন ডালা সাজিয়ে বসছেন। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ দেখছি। আছে রিটা মাছ, চিংড়ি, তারপর আছে বেলে মাছ, আছে বোয়াল, ইলিশ। প্রিয় দর্শক, তারপর আছে কাজলি মাছ। কাকা আসসালামু আলাইকুম, ভালোই আছেন না?
হ্যাঁ ভালো আছি।
কাকা আজকে অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছে। আজকে কি কি মাছ আনলেন?
তো অনেক মাছ আনছি, দেন তা ডালা তুইতে আছে।
অনেক সুন্দর মাছ। কাকা এই কাজলি মাছগুলো কেমন দাম?
কাজলি মাছ এটা 1200-1300 টাকা কেজি,
1200-1300। কাকা আপনার কাছে বড় রিঠা দেখতেছি, কেমন দাম আছে রিঠা মাছ?
এটা 1500 টাকা কেজি,
আর আইড় মাছটা?
আর মাছটা 1200 টাকা কেজি।
এইটা 1200 টাকা কেজি না?
হ্যাঁ এটা 1400 টাকা কেজি।
কাকা পোয়াটার দাম কেমন? ইয়ার না, পাবদা,
পাবদা, পাবদা কেজি 800 টাকা, নদীরটা
নদীর পাবদা। প্রিয় দর্শক, এখানে বেলি মাছও দেখছি। বেলি মাছ কেমন দাম আছে কাকা?
1500 টাকা কেজি চাই, 1400 মতো বেশি।
কাকা চিংড়িটা?
চিংড়ি একদম 1400 টাকা কেজি বিক্রি হয়।
প্রিয় দর্শক, এখানে দেখেন রিঠা মাছ অত্যন্ত সুন্দর, এখনো কিছু জীবন্ত আছে। কাকা রিঠা মাছ কি মেঘনার না পদ্মার?
মেঘনা
কেমন দাম আছে কেজি?
1200 টাকা কেজি,
1200 টাকা কেজি। আর একটা বোয়াল দেখছেন একবারই তাজা, বোয়ালটা কেমন আছে?
বলটা 1500 টাকা কেজি, 1500 টাকা কেজি।
আর এই ছোটগুলো?
এটি 1200,
কাকা ইলিশের দাম কেমন?
ইলিশ 700 800,
700 যেরকম।
ছোট সাইজ।
প্রিয় দর্শক, এখানে রিঠা মাছ দেখছি। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর, একটু ছোট কিন্তু তাজা। প্রিয় দর্শক, দাম চাচ্ছে 1700 টাকা কেজি রিঠা মাছ। এখানে দেখছি চিংড়ি মাছ। প্রিয় দর্শক, চিংড়ি চাচ্ছে 1300 টাকা কেজি। প্রিয় দর্শক, আর এখানে বেলে মাছ। প্রিয় দর্শক, বেলে মাছের দাম চাচ্ছে 900 টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে আছে পাবদা, তারপর আছে কাজলি মাছ। কাজলি মাছের দাম চাচ্ছে 1600 টাকা। আর যে পাবদাগুলো আছে এগুলো 800 টাকা চাচ্ছে। প্রিয় দর্শক,
দাদা এটা 1500 টাকা কেজি দাদা,
রিঠা চাচ্ছে 1500 টাকা করে,
এটি 1200 ধরুন দাদা।
আর আইড় মাছ 1200 টাকা করে।
একবারে দাদা সব দাদা বাবা, একটা স্পট হলে নেবেন না।
সব তাজা, নিশ্চিন্তায় নেই। বইরা দে, বইরা দে। আইর মাছ
আয়ের মাছের বাচ্চা
দেশি খুঁজি আইর।
সব দাদা, এটা উপরে উপরে করে লইছি।
না না, হ্যাঁ চাষের বেচে না, হ্যাঁ চাষের বেচে না।
এই ডালাত কোনো চাষ হলে টাকা রিটার্ন, ডালাত কোনো চাষ হলে খালি এই ডালা
হ্যাঁ।
উনি মূলত নদীর মাছটাই রাখে দীর্ঘদিন দেখতে।
সব নদীর মাছ। জিগান তো তাই এটি ভাই 1400 টাকা কেজি
এটা 14।
দাদা, 1300 টাকা দাম হয়েছে।
কোনটা দাম বলেন ভাইয়া? প্রিয় দর্শক, আরেকজন মুরব্বীর দোকানে চলে আসছি। উনি ধুপখোলা বাজারে বসেন এবং মূলত নদীর মাছই বিক্রি করে থাকেন।
হ্যাঁ।
ওই যে ইলিশের দাম চান 3000।
কাকা ভাইলাটা কেমন আছে আজকে দাম?
কো বাইলা কো, ওই যে বাইলা হনে পোয়াটা পোয়াটা পোয়াট কেজি 800 700 বেচতেছে।
পোয়াটা কেমন আছে কাকা? চিংড়িটা
চিংড়িটা 1800,
কাকা এই ইয়াতে কেমন আছে এগুলি?
কোরাল কোরাল 800 টাকা কেজি।
কাকা রুই দুইটা?
রুই দুইটা দাম হইলো মনে করেন যে চাই 800 700 চাই 600 টাকা বেচি, 500 বেচি।
দর্শক অনেক সুন্দর মাছ। আর এখানে সবচেয়ে বেশি আকর্ষণীয় ইলিশ মাছ। কাকা ইলিশ মাছের কোনটা কেমন দাম?
হ্যাঁ, ওই যে একটা আছে 2400, একটা আছে 1800, একটা আছে 12।
কাকা বড়টার কেমন দাম?
এ 2500, বুঝানো 1 কেজি, 1 কেজি 100 বেশি।
ওজন কেমন হবে? প্রিয় দর্শক এখানে ছোটটা কত করে?
সিগারেট আছে?
ছোটটা
আছে সিগারেট?
এটা কেজি 1200 বেশি,
থাকলে একটা দিয়ে বাইরে।
আর কাকা খুললাটা কত করে?
ফলাটা 600 কেজি।
600 টাকা কেজি। এখানে মুরব্বী চাপিলা মাছ সাজাচ্ছেন। কাকা এটা কি পদ্মার চাপিলা?
অরিজিনাল পদ্মার, অরিজিনাল 800 1000।
কেমন দাম আছে চাপিলা কাকা? 1000 টাকা কেজি, একদম তাজা চকচক করে, কালারটা অসাধারণ সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাজলি মাছ। কাকা কাজলি ভাগা কত?
কাজেরই অনেক দাম, বাঘা 500 করে
তাহলে কেজি কত পড়তেছে কাকা?
কেজি, 2000 উপরে পড়তো।
2000 টাকা কাজলির দাম। কিন্তু এই কাজলিগুলো অনেক সুন্দর এবং যথেষ্ট ভালো এবং আকর্ষণীয় এবং দেখতে সুন্দর। কাকা তাহলে এই ইয়া কত করে এই পাবদা?
কেজি 1000 1200।
এখানে পাবদা দেখছি, বাচা দেখছি, অসাধারণ সুন্দর, কেজি 1000 থেকে 1200 টাকার ভিতর।
তাড়াতাড়ি যাইতে হইব গা হেনতে ভাই, এনে আমার চেষ্টা করলে চলবো না। এই কাজলের চচ্চড়ি
আর কাকা চাপিটার দাম কেমন?
কাজের একদম 500 টাকা বাঘা রাখো। কোনটি কাচকি কেজি 800।
800 টাকা কেজি।
এই দাও দাও দাও, এটা এক বাগা দাও, কমাই দাও,
এখানে দেখছি কাজলি, তারপর আছে এখানে চাপিলা, এখানে আছে পাবদা, ছোট্ট চিংড়ি, আর এখানে আছে বাচা বা গাউডা মাছ, আর এখানে আছে মলা ডেলা, আর এখানে আছে কাচকি মাছ।
আর একটা বাগা দাও। এটা চাষের কিনা না, এটা আছে আমার। আয় পেটি ভিন্ন বাড়ি করবাম। উজ্জ্বল কি আনছে রে?